হরে কৃষ্ণ। পবিত্রারোপনী একাদশী ব্রত 2025 সালে কবে পালন করতে হবে? 4 আগস্ট সোমবার নাকি 5ই আগস্ট মঙ্গলবার? এবং এই একাদশী ব্রতের দিনে কি কি খাবার খাওয়া যাবে, কি কি খাওয়া উচিত নয়, শাস্ত্রে এই পবিত্রারোপনী একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি আমরা একাদশী ব্রত পালন করি, কিন্তু পারণের সময় যে মন্ত্র রয়েছে সেই পারণ মন্ত্র অনেকে জানি না। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই একাদশী ব্রতের দিনটি ভগবান শ্রীকৃষ্ণের সর্বাপেক্ষা প্রিয় দিন। এই যে বর্তমানে এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে একাদশী ব্রত, তা হচ্ছে কিন্তু এই পবিত্রারোপনী একাদশী ব্রত। তো শ্রাবণ মাসটা মূলত মহাদেবের মাস বলা হয়েছে। এক একটা মাস অথবা এই সপ্তাহের যে 7 দিন, এক একটা দিন এক একটা দেবদেবীর জন্য উৎসর্গীকৃত। যেমন সোমবার মহাদেবের দিন, বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মীর দিন। যদি সংসারে অমঙ্গল থাকে, দরিদ্রতা থাকে, তবে সেক্ষেত্রে বলা আছে বৃহস্পতিবারে ব্রত করে মা লক্ষ্মীর পুজো করতে পারলে তার ফলেও জীবনে মঙ্গল আসে, সেই সংসারের অশুভ তথা অলক্ষ্মী দূরীভূত হয়ে থাকে। ঠিক তেমনি এই একাদশী ব্রতের দিনটি যে বারই হোক না কেন, এটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ অথবা ভগবান শ্রীকৃষ্ণের সর্বাপেক্ষা প্রিয় দিন। যত প্রকার শুভ দিন রয়েছে সব থেকে শ্রেষ্ঠ বা শুভ দিন হচ্ছে কিন্তু এই একাদশী ব্রতের দিন। এজন্য এই একাদশীকে হরিবাসর বলা হয়। ভগবানের সব থেকে প্রিয় দিন বিধায় এই একাদশীর দিনটি ভগবানের নাম অনুসারে হরি দিন বলা হয়েছে, ভগবানের দিন। তাই এই একাদশী ব্রত এতটা গুরুত্বপূর্ণ। এবং যত প্রকার ব্রত রয়েছে, যেমন শ্রাবণ মাসে সোমবারে সেই শিবের উদ্দেশ্যে ব্রত করা হয়, আবার শিব চতুর্দশীর ব্রত রয়েছে, কাত্যায়নী ব্রত রয়েছে। এই কাত্যায়নী ব্রত পালন করে গোপিকারা কৃষ্ণকে স্বামী রূপে লাভ করেছিল। তারপরে হচ্ছে পয়ব্রত রয়েছে, ব্রহ্মচর্য ব্রত। এরকম করে সনাতন ধর্মে অনেক প্রকার ব্রত আছে। এক একটা ব্রতের এক একটা বিশেষ মহিমা রয়েছে, কিন্তু এই সমস্ত ব্রতের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। এর উপরে জগতে কোনো শ্রেষ্ঠ ব্রত নেই। এজন্য যদি কোনো ভক্ত একাদশী ব্রতের দিনে একান্ত ভক্তি শ্রদ্ধা ভরে উপবাস করতে পারে, ব্রত করতে পারে, তার ফলে ভগবান তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়, তার জীবনের সকল অশুভ কেটে যায় এবং সৌভাগ্যের উদয় হয়ে থাকে। তো এই যে পবিত্রারোপনী একাদশী ব্রত, এই একাদশীকে কেউ কেউ আবার পুত্রদা একাদশী ব্রত বলে থাকে, কেউ কেউ আবার পবিত্রা রোপণী একাদশীও বলে থাকে। কিন্তু তো বছরে এরকম 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত এই পবিত্রারোপনী একাদশী ব্রত। কেন এই ব্রতটি শ্রেষ্ঠ, আবার কেন এই ব্রতকে অনেকে পুত্রদা একাদশী ব্রত বলে থাকি। তার পিছনে সুন্দর একটা কাহিনী এরকম পাওয়া যায়, যারা এই একাদশী ব্রত পালন করবে তাদের কি ফল লাভ হবে। প্রথমত হচ্ছে তারা দিব্য পুত্র সন্তান প্রাপ্ত করতে পারবে। জগতে ধন সম্পদ এবং পুত্র সন্তানের জন্য কেউ কখনো দুঃখী হয় না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য পুত্র ধন জগতের সব থেকে বড় সম্পদ। পিতামাতা যদি মানে নরকেও যায়, কিন্তু তাদের একজন পুত্র সেভাবে গড়ে তুলতে পারে, ধার্মিক করতে পারে, তবে সেই পুত্রের ধর্ম বলে তার পূর্বপুরুষ পর্যন্ত মুক্তি লাভ করতে পারে। যার প্রমাণ হচ্ছে কিন্তু এই ধ্রুব মহারাজ। যে ধ্রুব সে বাবার থেকে দুঃখ পেয়ে তিনি মায়ের কাছে গিয়ে সমস্ত দুঃখের কথা জানালো যে বাবা আমাকে কোলে নেয়নি। তখন মা বলল যে, মাকে প্রশ্ন করেছিল যে আমি কি করলে এই বাবার থেকেও আরো অধিক বড় রাজ্য পেতে পারি। তখন তার মা বলেছিল, সুরুচি বলেছিল যে একটা কাজ করো, তুমি সেই কৃষ্ণের সাধনা করো, গোবিন্দের সাধনা করো, যিনি তোমাকে এর থেকেও আরো বড় রাজা করতে পারে। তো সেই ধ্রুব মহারাজ তো সাধনা করেছেন, কিন্তু অন্তিম সময়ে ধ্রুব মহারাজের যখন মৃত্যু সময় আসে, তার কিন্তু মৃত্যু হয়নি, তার জন্য বৈকুণ্ঠ থেকে রথ এসেছে এবং সেই ধ্রুব মহারাজ মৃত্যুদেবের মাথায় পা রেখে রথে আহরণ করেছিলেন। যাবার সময় তিনি বললেন, আমি যার জন্য এই আজকে দিব্যধাম প্রাপ্ত করতে পেরেছি সে আমার মা কোথায়? তখন তার মাকেও তার সঙ্গে আলাদা করে আর একটা রথে নিয়ে যাওয়া হচ্ছিল। এটা কি কারণে? তার মা কিন্তু বেশি ধর্ম কাজ করেনি, শুধুমাত্র তার পুত্রের ধর্ম বলে। এজন্য পুত্র সন্তান যদি সেরকম গড়ে তুলতে পারে, এজন্য জগতে এই যে শিক্ষা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুশিক্ষা সকল শিক্ষা নয়, যদি সন্তানকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করা যায়, সেরকম চেতনায় মানে তার মধ্যে দেওয়া যায়, তবে কিন্তু সেই পিতৃপুরুষ চরম সৌভাগ্যবান। তাই তো বলা আছে শাস্ত্রে, বংশে যদি হয় একজন, নিজেও তরিতে পারে তরাই কতজন। এই যে সেই সুন্দর একটা ধুন্ধু মাহিনীর কাহিনীও এরকম পাওয়া যায়, তিনি কেবলমাত্র তার পুত্রের কারণে মুক্তি পেয়েছিল, তার বংশ উদ্ধার হয়েছিল। এজন্য বলার উদ্দেশ্য হচ্ছে, একটা পুত্র লাভ করা জগতে সব থেকে মহিমাপূর্ণ, যদি কেউ সৎপুত্র লাভ করতে পারে। তো এরকমটা যদি হয় যে নিঃসন্তান পুত্র হচ্ছে না, তবে সেক্ষেত্রে যদি কেউ এই পবিত্রারোপনী একাদশী ব্রত পালন করে ভগবানের কাছে প্রার্থনা করতে পারে, হে প্রভু আমাকে একটা দিব্য পুত্র সন্তান প্রদান করো, তবে ভগবানের কৃপায় তার নিঃসন্দেহে পুত্র হবে। এটা আমার কোনো কথা নয়, ব্রহ্মবৈবর্ত পুরাণে এই একাদশীর ব্রত মাহাত্ম্যে বর্ণনা করা আছে যে একজন রাজা, তার কোনো মহিজিৎ নামে একজন রাজা, তার কোনো পুত্র হয়নি এবং তিনি তার গ্রামবাসীর সহিত ব্রত পালন করার ফলে ভগবানের কৃপায় তার একটা দিব্য পুত্র সন্তান কিন্তু লাভ হয়েছিল। তাই এজন্য এই ব্রত করাকে একান্ত মহিমাপূর্ণ বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে, যারা এই ব্রতটি পালন করবে, যেমন যারা ব্রহ্মচারী তারাও তো ব্রত পালন করে, কিন্তু যদি পুত্র সন্তান পাবার ইচ্ছা নাও থাকে, তবে সেক্ষেত্রে বলা আছে এই ব্রত পালন করার ফলে দিব্য ধাম প্রাপ্ত হয়। এই যে আমরা মনুষ্য জীবন নিয়ে এসেছি। মনুষ্য জীবনের উদ্দেশ্য শুধুমাত্র একটুকু চাকরি করব, টাকা পয়সা ইনকাম করব, ভালো করে থাকবো এই জগতে, এমনটা কিন্তু নয়। এটা হচ্ছে মনুষ্য জীবন মানে হচ্ছে পরজগতের জন্য কিছু সঞ্চয় করা। আজকে যদি ভালো কর্ম করে ভগবানের সেবা করে পরজগতের জন্য সঞ্চয় করা না হয়, তবে মৃত্যুর পরেও আর একটা জীবন রয়েছে, তখন কিন্তু ভালোভাবে থাকা যাবে না। এজন্য জীবনে ধর্ম কাজ করা উচিত, মুক্তি লাভের জন্য প্রয়াস করা উচিত। সাধু পুরুষ মুনি ঋষিরা বিবাহ করে না, সংসার ধর্ম পালন করে না। কেন? কেননা তারা শুধুমাত্র যেন মুক্তি লাভ করতে পারে, ভগবানের সেবা করে। আর এই যে মুক্তি লাভ করা এতটা সহজ নয় কিন্তু। তো বলা আছে যদি কেউ এই একাদশী ব্রত পালন করে সে ব্যক্তি দিব্যধাম প্রাপ্ত হবে। শ্রীমদ্ ভগবদ গীতার 15 অধ্যায়ের 6 নম্বর শ্লোক, নতদ ভাষায়তে সূর্য ন শশাঙ্ক ন পাবকহা ইয়াদগত্তা ন নিবর্তন্তে তদ্ধাম পরমম মম। আমার সেই দিব্যধাম যেখানে গেলে আর এই জগতে আসতে হয় না, সেটা হচ্ছে যে দিব্যধাম, সেখানে চন্দ্র সূর্য নেই, সেখানে আমার শরীরের যে জ্যোতি ভগবানের, সেই জ্যোতিতেই সমস্ত জগৎ আলোকিত। এবং সেখানে জন্ম নেই, মৃত্যু নেই, জরা নেই, ব্যাধি নেই। এই জগতে জন্ম নিলে মৃত্যু হবে স্বাভাবিক, আবার রোগ হবেই। যত বড় ভালো পুরুষ হোক না কেন, যত বড় সাধু সন্ত হোক, তার রোগ ব্যাধি হবেই। আবার তার ধীরে ধীরে তার শরীর মানে বৃদ্ধ হতে থাকবে। এই চারটা ধর্ম, জন্ম মৃত্যু জরা ব্যাধি, এগুলো এই জগতের নিয়ম। কিন্তু পরজগতে যেখানে মুক্তি লাভ হয়ে থাকে ভগবানের ধামে, এই চারটা জিনিস কিন্তু নেই। সেখানে গেলে জন্ম নেই, মৃত্যু নেই, জরা নেই, ব্যাধি নেই, দিব্য আনন্দে সবাই সেখানে আনন্দিত। তাই সেই ধাম প্রাপ্ত করা জীবনের চরম সৌভাগ্যের বিষয়। তো এই পবিত্রারোপনী একাদশী ব্রত পালন করলে সেই দিব্যধাম প্রাপ্ত করা সম্ভব। তাই এতটা গুরুত্বপূর্ণ একাদশী ব্রত আপনারা সবাই পালন করবেন। কিন্তু যদি আমরা অনেকে জানি কিভাবে একাদশী ব্রত পালন করতে হবে, তারপরেও সংক্ষেপে জেনে নিচ্ছি। একাদশীর আগের দিনে সংযম পালন করতে হয়। সংযম মানে হচ্ছে শাস্ত্রীয় ভাষায় যে একটা কচ্ছপ যেরকম নিজের পা হাত পা গুলোকে নিজের শরীরের মধ্যে গুটিয়ে নেয়, ঠিক তেমনি খারাপ মনোবৃত্তি থেকে, অধর্মের অসংযত বিষয় থেকে নিজেকে সংযত করে নিজের মানসিকতাকে সংযত করে রাখাকেই হচ্ছে এই কি বলে এই মানে সংযম। যেমন আপনি মাছ মাংস হয়তো বা অনেকে খেয়ে থাকে, মাছ মাংস খাওয়া উচিত নয়, শুধুমাত্র খাবারের ক্ষেত্রে নয়। আমরা অনেকে আছে নিরামিষ খাই, কিন্তু খারাপ ভাষা, গালিগালাজ করি, ঝগড়া করি, এগুলো কিন্তু করা উচিত নয়। এটাকে প্রকৃত সংযম বলে না। নিরামিষ কেন খায়? যেন সে ব্যক্তি সংযমী হতে পারে। তো নিরামিষ খাওয়ার উদ্দেশ্য যদি হয় সংযমী হওয়া, তাহলে নিরামিষ খেয়ে যদি গালিগালাজ করা হয়, ঝগড়া দ্বন্দ্ব করা হয়, এটিকে কিন্তু প্রকৃত সংযম বলা হয়নি। এভাবে করে আগের দিনে নিরামিষ খাবার আদি খেয়ে রাত্র 11টার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নেবেন। কেননা অতিরিক্ত রাত্রে, বেশি রাত্রে খাবার খেলে এটাকে তামসিক ভোজন বলা হয়েছে। তাই তাড়াতাড়ি খাবার খেয়ে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে যে অনেক রাত্রে খাবার খেলে মানে আর একটা বিষয় হচ্ছে যে ওই সময় দন্ত ধাবন কেন করবে? কেননা অনেকের আছে দাঁতের গোড়ায় খাবার আটকে থাকে, তো একাদশীর দিনে সেই খাবার যদি পেটে যায় এতে কিন্তু ব্রতে দোষ লাগে। দ্বিতীয়ত হচ্ছে যে দাঁত ব্রাশ করতে গেলে অনেকের আবার দাঁতের গোড়া থেকে রক্তক্ষরণ হয়, আর একাদশীর দিনে দাঁতের গোড়া থেকে রক্তক্ষরণ হওয়া এটিও কিন্তু ব্রতভঙ্গ বা ব্রতে দোষ লাগার সমান। তাই এটি খেয়াল রাখতে হবে বিশেষভাবে একাদশী ব্রতে উপবাস করে যেমন সবজি আদি ফল এগুলো কাটতে গিয়ে যেন হাত পা কেটে না যায়, তারপরে দাঁতের গোড়া থেকে যেন রক্ত বের না হয়, এমনকি এই সমস্ত বিষয়ে ভালো করে খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্ত করা যায় না। এভাবে করে ব্রতের আগের দিনটি কাটাতে হবে। এবং একাদশী ব্রতের দিনে এই দিনটি হচ্ছে মুখ্যত বিষয়। এই দিনে অনেকে আছে কেবলমাত্র একটু না খেয়ে থাকাকেই উপবাস মনে করে, কিন্তু মনে রাখবে না খেয়ে থাকাই উপবাস নয়। উপমানে নিকটে, বাস মানে বাস করা, মানে হচ্ছে ভগবানের সন্নিকটে বাস করা। এখন একাদশী ব্রত পালন করেছি, আমার ইষ্টদেবের সেবা করা নেই, তারপরে ধর্মীয় কোনো কার্য করা নেই, এটিকে কিন্তু প্রকৃত ব্রত বলা হয়নি। এই দিনে ভক্ত সঙ্গে কাটানো উচিত, এই দিনে হরির সান্নিধ্যে কাটানো উচিত বেশি বেশি। আপনি হয়তোবা মহাব্যস্ত, কিন্তু একাদশীর দিনে চেষ্টা করবেন খুবই ভোরে ভোরে ঘুম থেকে ওঠা উচিত। মর্নিং শোজ the day, একটা কথা রয়েছে এরকম যে তোমার সারাদিন কেমন ভাবে কাটবে সকালবেলা তার একটা শিরোনাম বা ভূমিকা দেখিয়ে দেয়। এজন্য সকালবেলা ঘুম থেকে উঠেই খুবই ভোরে ভোরে ঘুম থেকে ওঠা উচিত, অন্ততপক্ষে এই একাদশীর দিনে। বেশি বেলা করে ঘুমানো উচিত নয়। অন্ততপক্ষে এই একাদশীর দিনে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে তারপরে ঠাকুর পুজো দেওয়া উচিত। ভগবানের পুজো এটি সর্বমঙ্গলময়। মনে রাখবে, ভগবানের পুজোয় যদি সেরকম আগ্রহ থাকে, নিষ্ঠা কাকে বলে, এরকম শাস্ত্রে একটা কাহিনী পাওয়া যায় যে বামদেব মানে নামদেব নামে একটা ভক্ত ছিল। এই নামদেব তার বাবা ছিল না ছোটকাল থেকেই, জন্মাবধি তার বাবা ছিল না জন্ম থেকেই। তো তিনি মায়ের কোলে বড় হয়েছেন, বাবার মুখ দেখেননি জীবনে, কিন্তু ভগবানের প্রতি তার অগাধ ভক্তি ছিল। ভগবানের সবসময় নাম জপ করে কাটাতো এবং তার নামের প্রতি এতটা আগ্রহ ছিল যে কারণে তার গুরুদেব তাকে নাম দিয়েছিল নামদেব। তো এই নামদেব তিনি শুধুমাত্র না ভগবানের সেবা করতো না, প্রতিটা একাদশী ব্রত ভক্তি ভরে পালন করতো, শ্রদ্ধা ভরে। একদিন কি হলো, স্বয়ং শ্রীহরি তার ভক্তকে পরীক্ষা করার জন্য একটা ক্ষুধার্ত ভিখারির বেশ ধরে তিনি ভ্রমণ করতে লাগলো। মনে রাখবে, ভগবান যে কোনো সময় পরীক্ষা করার জন্য আসতে পারে। এর জন্য এখান থেকে একটা শিক্ষা, জীবনে কোনো অতিথিকে অথবা কোনো পথচারীকে বিনা কারণে কখনো কষ্ট দেবে না, কোনো কটু কথা বলবে না, এমন কোনো ব্যক্তির সাথে এমন কোনো আচরণ করবে না যার মাধ্যমে সে ব্যক্তি কষ্ট পায়। এতে কিন্তু নিজের জীবনেই অমঙ্গল আসে। তো যাই হোক, সেই পথচারীকে তখন মানে খুবই ক্ষুধার্ত, সে একাদশীর দিনে ওই নামদেব তো একাদশী ব্রত পালন করেছে এবং সে শুধু একাদশী নয়, নির্জলা ব্রত করতো, মানে একাদশীর দিনে জল ফোঁটা পর্যন্ত পান করতো না। এভাবে করে সেই নামদেব নির্জলা একাদশী ব্রত পালন করত। তো ওই দিনে সেই ভিখারি এসেছে এবং খুবই ক্ষুধার্ত, তার শরীর শুষ্ক কাষ্ঠের মতো হয়ে গিয়েছে। এসে নামদেবকে বলতে লাগলো, বাবা আমায় কিছু খেতে দিবে?
ঠিক আছে, নামদেব বলল, ঠিক আছে আপনি বসুন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। অনেকগুলো ফল নিয়ে আসলো। কিন্তু সেই বৃদ্ধ ব্যক্তিটি বলতে লাগলো, বাবা আমি ফল খাবো না, আমি কিছু অন্ন চাই। আজকে 7 দিন ধরে একটা অন্নদানা আমার পেটে পড়েনি। কলিযুগ হচ্ছে অন্নগত প্রাণ, তাই আমি অন্ন না খেয়ে বাঁচতে পারবো না, আমার অন্নের জন্য প্রাণটা ছটফট করছে, তুমি আমার জন্য কিছু অন্ন নিয়ে আসো। কিন্তু এই নামদেব একাদশীর দিনে মনে রাখবে, ভুলেও যে কাজগুলো করতে নেই, তার মধ্যে প্রথমত হচ্ছে দান করা মহাপুণ্যের। একটা ব্যক্তির আপনি সেবা করবেন, এটি অত্যন্ত ভালো, কিন্তু সেই একাদশীর দিনে অন্নদানকে মহাপাপের বলা হয়েছে। এই জন্য অন্নদান একাদশীর দিনে কখনো করা উচিত নয়। এই যে শ্রাদ্ধ করা হয়, অনেক সময় সমাজপতিরা বলে না একাদশীর দিনে শ্রাদ্ধ করা যাবে, এটা কোনো শাস্ত্রের ভাষা নয়। এটি শাস্ত্রে স্পষ্টভাবে নিষিদ্ধ করা আছে। একাদশীর দিনে কখনো অন্নদান করতে নেই, শ্রাদ্ধ করতে নেই। এতে কি হয়, মহাপাপের ভাগী হতে হয়। তাই একাদশীর দিনে ভুলক্রমেও কখনো অন্নদান করা উচিত নয়। এমনি আপনি অন্য কিছু দান করতে পারেন, যেমন আপনি ভূমি দান করতে পারেন, স্বর্ণ দান করতে পারেন, তারপরে ফল প্রসাদ আদি সবার মাঝে বিতরণ করতে পারেন। এই সমস্ত কার্য করাকে সর্বমঙ্গলময় বলা হয়েছে। কিন্তু অন্নদান করা, এটি স্পষ্টভাবে হরিভক্তি বিলাসের কথা। ইয়ে কুর্বন্তি মহিপাল শ্রাদ্ধম একাদশী দিনে ত্রয়স্তে নরকম ইয়ান্তি দাতা ভোক্তা পরে কত। যে ব্যক্তি একাদশীর দিনে শ্রাদ্ধ করবে তাহলে তিনজন ব্যক্তি নরকে যাবে। এক হচ্ছে দাতা, যারা সেই শ্রাদ্ধে দান করবে, ভোজন করাবে, তারা নরকে যাবে। ভোক্তা, যারা সেই শ্রাদ্ধে ভোগ করবে, ভোজন করবে, তারা নরকে যাবে। আবার পরে কত মানে হচ্ছে যে ব্যক্তি সেই শ্রাদ্ধে মানে যার উদ্দেশ্যে শ্রাদ্ধ করা হবে, এই তিনজন ব্যক্তি, দাতা, ভোক্তা আর যার শ্রাদ্ধদৃষ্ট ব্যক্তি, এই তিনজনই নরকে গমন করবে। এজন্য মনে রাখবে একাদশীর দিনে কখনো শ্রাদ্ধ করা উচিত নয়, বরঞ্চ একাদশীর দিনে শ্রাদ্ধ পরিত্যাগ করে দ্বাদশান্ত শ্রাদ্ধম আচরে দ্বাদশীর দিনে শ্রাদ্ধ করা উচিত। এটি পদ্মপুরাণের কথা। তাই একাদশীর দিনে অন্নদান করা মহাপাপের। ওই নামদেব বলতে লাগলো যে দেখুন মহাশয়, আজকে হচ্ছে একাদশী ব্রত, আর একাদশীতে আমি কখনো অন্নদান করি না। আপনি একটা কাজ করুন, আপনি পরের দিনে আসুন, আমি আপনাকে পেট ভরে অন্ন ভোজন করাবো। কিন্তু সেই ব্যক্তি চিৎকার করতে লাগলো, না না আমার অন্ন চাই, অন্ন চাই, আমি অন্ন ছাড়া থাকতে পারবো না, আপনি আমাকে কৃপা করুন, আমাকে একটুকু অন্ন খেতে দিন। এরপরেও নামদেব অনেক বোঝাচ্ছেন, তারপরেও বুঝতেছেন না। শেষ পর্যন্ত অনেক চিৎকার করতে লাগলো সেই ব্যক্তি, কিন্তু নামদেব তারপরেও তাকে অন্ন দিতে রাজি হলো না। এত চিৎকার চেঁচামেচি করার পরেও যখন অন্ন দিতে সে রাজি হলো না নামদেব, তখন সেই ব্যক্তির সেখানেই প্রাণ ত্যাগ করলো, মানে দেহত্যাগ করলো। নামদেব তো খুবই ভেঙে পড়লো এবং সেখানে অনেক লোকজন উপস্থিত হলো। উপস্থিত হয়ে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমাদের গ্রামের বাড়ি তো, হয়তো বা ব্যাকগ্রাউন্ড একটু নয়েজ হচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো নামদেব এভাবে করে খুবই ভয় পেল এবং ভয় পেয়ে গিয়ে লোকজনকে ডাকিয়ে তার সৎকার্য করাতে লাগলো। এই এমত অবস্থায় সৎকার্য করাতে গিয়ে যখন তাকে মুখাগ্নি করবেন, অগ্নি সংযোজন করবেন তার চিতায়, তখনই সেখান থেকে সেই ব্যক্তিটি আবার উঠে এসে চিৎকার করতে লাগলো, আমি অন্ন চাই, আমাকে কিছু অন্ন খেতে দাও। এত কিছুর পরেও নামদেবের কতটা নিষ্ঠা যে মহাশয় আমাকে ক্ষমা করবেন, একাদশীর দিনে আমি অন্নদান করতে পারবো না। আপনি একটা কাজ করুন, পেট ভরে আজকে ফল গ্রহণ করুন, কালকে আপনাকে অন্নদান করব। তারপরে সেই ব্যক্তিটি তখন তার স্বরূপে প্রকাশিত হলো যে নামদেব, আমি তোমার ইষ্টদেব, আমি তোমাকে পরীক্ষা করার জন্য এসেছিলাম। আসলে আমি দেখতে চেয়েছিলাম তুমি একাদশীর দিনে অন্নদান করো কিনা, তুমি কতটা নিষ্ঠাবান, আমি এটি দেখার জন্য এসেছি। তোমার ভক্তিতে, ধৈর্যতে, শক্তিতে আমি অতীব প্রসন্ন হয়েছি। এবং নামদেবকে আরো বলতে লাগলো, দেখো যারা এরকম নিষ্ঠা ভরে আমার ব্রত করবে, আমার শরণাগত হবে, আমি তাদেরকে কখনো খালি হাতে ফিরিয়ে দিব না, তাদের নিঃসন্দেহে একদিন আপন করে নিব। নামদেব, তোমার অত্যন্ত নিষ্ঠা রয়েছে, তাই আমি তোমাকে এখন থেকেই আমার আপন করে নিলাম, তুমি আমার ঐকান্তিক ভক্ত। এভাবে করে নামদেবকে কৃপা করেছিল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান শ্রী বিষ্ণু। তাই একাদশী ব্রতে যাদের নিষ্ঠা রয়েছে, এজন্য মনে রাখবে একাদশীর দিনে আপনি ব্রত করেন কিংবা না করেন, কিন্তু ভুলক্রমেও কখনো পঞ্চরবি শস্য গ্রহণ করা উচিত নয়। এতে পাপ না করেও মহাপাপের ভাগী হতে হয়। তাই তো শাস্ত্রে বলা আছে, মাতৃহা পিতৃহা চৈব ভ্রাতৃহা গুরুহা তথা একাদশান্ত যোভুক্তে বিষ্ণু লোকচ্যুত ভবেত। মাতৃহত্যা, ভাই হত্যা, গুরু হত্যা, ব্রাহ্মণ হত্যা সকল ভয়ানক পাপের ভাগী হতে হবে যে ব্যক্তি পাপ না করেও একাদশীর দিনে এই পঞ্চরবি শস্য ভক্ষণ করবে। এজন্য একাদশীর দিনে কখনো পঞ্চরবি শস্য ভক্ষণ করা উচিত নয়, এটিকে মহাপাপের বলা হয়েছে। পাশাপাশি অনেকে প্রশ্ন করে, একাদশীর দিনে ব্রত পালন করার পরে কি কি খাবার খাওয়া যাবে, কি কি খাওয়া উচিত নয়। মনে রাখবে, একাদশীর দিনে আপনি যে কোনো প্রকার ফল খেতে পারবেন। সর্বোত্তম হচ্ছে যদি কেউ নির্জলা ব্রত করে, মানে জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করবে না। কিন্তু সবাই তো আর নির্জলা ব্রত করতে পারে না, অনেকের আছে কষ্ট হয়ে যায়। আমি নিজেও ফলমূলাদি খেয়ে ব্রত করি। তো এভাবে করে আপনারা যদি কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা ফলমূলাদি গ্রহণ করতে পারবেন। ফল, জল, ঔষধ, ব্রাহ্মণ, গুরুবাক্য এগুলো গ্রহণ করা যাবে। দ্বিতীয়ত হচ্ছে ফলমূল খেয়েও যদি কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা সবজি রান্না করে খেতে পারেন। কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, তারপরে হচ্ছে ফুলকপি, এগুলো আপনারা সবজি হিসেবে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে এই ব্রত পালন করতে পারেন, এতেও ব্রত হবে। তবে ফলের নিচে মানে ফল খেয়ে ব্রত করা ভালো, সবজি খাওয়া উচিত নয় আমার মতে। কেন সবজি খেতে এটা ব্রতভঙ্গ হবে এরকমটা নয়, তবে রান্না করা কোনো খাবার না খাওয়াই ভালো। কিন্তু অনেকে আছে কষ্ট করে, প্রবাসে থাকে, কষ্ট করার পরেও চেষ্টা করে ব্রত করতে। অনেকে আবার অসুস্থ, ঔষধ সেবন করতে হবে, বা যা অনেকে আছে প্রতিটা একাদশী ব্রত পালন করে, গ্যাস্ট্রিকের সমস্যা, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সবজি আদি রান্না করে গ্রহণ করতে পারেন, এটিও ব্রতের বিধান রয়েছে। তবে অনেকে প্রশ্ন করে বা বলে থাকে ব্যঙ্গ করে, আরে একাদশীর দিনে এত খায় সাধুরা, এত খায়, এত যদি খাবারই খাওয়া হয় তাতে কি ব্রত হয় নাকি? মনে রাখবে এটি শাস্ত্রে নিয়ম রয়েছে, আলুর দম করা যায়, কত কিছু করা যায়, পেট ভরে প্রসাদ পেয়েও ব্রত করা যায়। শুধুমাত্র একাদশীর দিনে পঞ্চরবি শস্য বাদে আপনি যে কোনো কিছু খেতে পারেন। আবার আমরা কিছু ভুল করে থাকি, যেমন সবজি রান্না করতে গিয়ে সেই সবজির মধ্যে সরিষার তেল মিশ্রিত করে। মনে রাখবে, একাদশীর দিনে কখনো সবজির মধ্যে সরিষার তেল দেওয়া উচিত নয়। এতেও কিন্তু মহাপাপের ভাগী হতে হয় যে ব্যক্তি একাদশীর দিনে সবজির মধ্যে সরিষার তেল গ্রহণ করে অথবা সরিষার তেল খেয়ে থাকে। তাই সেই সবজির আপনারা সূর্যমুখী অথবা ঘি দিয়ে রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। এবং কি আর একটা বিষয় হচ্ছে যে একাদশীর দিনে আপনারা যে সবজি, আমরা সবজি রান্না করতে গিয়ে কিছু ভুল করে কিছু সবজি দিয়ে থাকি যা কখনো খাওয়া উচিত নয়, যেমন পুঁই শাক, ঢেঁড়স, বটবটি, সিম, তারপরে হচ্ছে বেগুন, এগুলো কিন্তু সবজি হিসেবে রান্না করেও খাওয়া উচিত নয়। এতেও কিন্তু পাপের ভাগী হতে হয় বা ব্রতভঙ্গ হয়ে যায়। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। অনেকে প্রশ্ন করে একাদশীর দিনে দই খাওয়া যাবে কিনা। হ্যাঁ, সেক্ষেত্রে মনে রাখবে একাদশীর দিনে দই খাওয়া না খাওয়াটা ভালো। এমনিতে দই হচ্ছে দুগ্ধজাত খাবার, আর দুগ্ধ আপনি অবশ্যই খেতে পারেন, কিন্তু সেই দইয়ের মধ্যে অনেক ব্যাকটেরিয়া থাকে। তাই আমার মতে একাদশীর দিনে দই না খাওয়া ভালো। পাশাপাশি হচ্ছে যে কোনো প্রকার ফল খাওয়া যাবে, কিন্তু প্যাকেটজাত যে খেজুর রয়েছে, প্যাকেটিং করা খেজুর, ওই খেজুর না খাওয়া উচিত। কেননা যখন প্যাকেটিং করা হয় ওই খেজুর অনেকদিন ভালো রাখার জন্য তার মধ্যে সরিষার তেল সংমিশ্রণ করা হয়। আর একাদশীর দিনে যদি সেই সরিষার তেল গ্রহণ করা হয় এতে তো ব্রতভঙ্গ হয়ে যায়। তাই বলা হচ্ছে যে একাদশীর দিনে কখনো সরিষার তেল খাওয়া উচিত নয়, এমনকি খেজুরও খাওয়া উচিত নয়। পাশাপাশি হচ্ছে একাদশীর দিনে ভুলেও যে কর্মগুলো করা উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে একাদশীর দিনে ক্ষৌর কার্য করতে নেই। এটিও কিন্তু অত্যন্ত মানে এতে গ্রহদোষ লাগে বা এতে কিন্তু ব্রতভঙ্গ হয়ে যায়। একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী এই সমস্ত দিনে যে ব্যক্তি ক্ষৌর কর্ম করে সে ব্যক্তিরও বলা আছে তার মহাপাপের ভাগী হতে হয় অথবা তার জীবনে গ্রহদোষ লাগে। এই যে অশুভ সময়ে যদি ক্ষৌর কর্ম করা হয়, চুলদারি নখ কাটা হয়, এতেও কিন্তু ব্রত করে এমনটা করা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে আমরা অনেকে আছে ব্রত করে, কিন্তু ব্রত করে নিজের ইচ্ছা স্বাধীনভাবে ঘুমাই। একাদশীর দিনে কখনো ব্রত করে ঘুমানো উচিত নয়। মনে রাখবে, এতে কিন্তু বলা হয়েছে যে ব্যক্তি ঘুমায়, এখন যারা অসুস্থ তাদের ক্ষেত্রে ভিন্ন কথা, অসুস্থ হলে ঘুমাতে পারে, কিন্তু এখন আমি সুস্থ মানুষ, অথচ যদি আমি একাদশীর দিনে ব্রত করে দিবানিদ্রা করি, দিনে ঘুমাই, এতে কিন্তু ভালো নয়। এতেও বলা হয়েছে সে ব্যক্তি ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্ত করতে পারবে না। তাই একাদশীর দিনে কখনো ব্রত করে ঘুমানো উচিত নয়, দিবানিদ্রা যাকে বলা হয়েছে। তৃতীয়ত হচ্ছে এই দিনে অবশ্যই চেষ্টা করবেন মন্ত্র জপ করতে। আমি ব্রত করেছি অথচ ব্রতের যে নিয়ম কানুন সেগুলো পালন করি না, কেন এই একাদশী ব্রত? মনে রাখবে, অন্যান্য দিনে ধর্ম কাজ করলে যে পুণ্যফল প্রাপ্ত করা যায়, একাদশীর দিনে ধর্ম কাজ করলে তার থেকে সহস্র গুণ পুণ্যফল বেশি প্রাপ্ত করা যায়। এজন্য একাদশী ব্রতকে এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে। তাই চেষ্টা করবেন একাদশী ব্রত একান্ত ভক্তি ভরে পালন করতে। স্বয়ং মহাদেব মা পার্বতীকে বলেছে, হে দেবী, যারা একাদশীর দিনে ব্রত পালন করবে যমদূতগণ তাদের কাছে আসতে পারবে না। এমনকি স্বয়ং যমরাজ তার যমদূতদেরকে বলেছে, শুনে রাখো যমদূতগণ, যেখানে তোমরা তিলক, তুলসীর মালা অথবা একাদশী ব্রত পালনকারীকে দর্শন করবে, তাদেরকে দূর থেকে প্রণাম করে চলে আসবে, কখনো তাদেরকে এই যমলোকে নিয়ে আসবে না। কেননা তারা আমাদেরও পূজনীয়, দেবতাদেরও দুর্লভ, তারা আমাদেরও প্রণাম্য। আর ভগবানের ভক্ত হওয়া, এই একাদশী ব্রত পালন করা, এটি সর্বমঙ্গলময় বলা হয়েছে। এমনকি এই একাদশী ব্রতের দিনে যদি কেউ ইষ্টমন্ত্র জপ করতে পারে, আমরা অনেকে আছে দীক্ষা নিয়েছি কিন্তু গুরুমন্ত্র জপ করি না, কিন্তু যদি কোনো ব্যক্তি এই একাদশীর দিনে সেই গুরুমন্ত্র জপ করে, তার ফলেও তার জীবনের সকল অশুভ কেটে যাবে এবং বিশেষ মঙ্গল লাভ হয়ে থাকে। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই একাদশী ব্রত কবে পালন করতে হবে এবং এই ব্রতের পালনের সময় কখন, পারণ মন্ত্র কি, সেই বিষয়ে এখন আমরা ধৈর্য ধরে আসুন জেনে নেই। তবে তার পূর্বে শাস্ত্রে এই পবিত্রারোপনী একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা আছে। আপনি এই দিনে ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকের উচিত এই ব্রত মাহাত্ম্য কথা একান্ত ভক্তি শ্রদ্ধা ভরে শ্রবণ করা। এতে একটুকু হলেও এই ব্রতের বিশেষ ফল প্রাপ্ত করা যায়। তাই আসুন আমরা প্রথমে ধৈর্য ধরে এই একাদশী ব্রত মাহাত্ম্য জেনে নিচ্ছি, এরপরে কবে পালন করতে হবে, পালনের সময় কি, তাও জেনে নেব। শুরু করছি পবিত্রারোপনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোক কোনো কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা আমার কথা শোনো। আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদের পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, ও দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমরা পুত্র লাভ থেকে বঞ্চিত রইলাম, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণ করে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মণিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহুজন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কে কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হয় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা আপনার কাছে এসেছি, কৃপা করে তার কোনো উপায় বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এই সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাবার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান, সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুরকে সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্রসুখ থেকে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এইরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি সকলে সেই ব্রত পালন করুন। লোমশ মুনির উপদেশ শ্রবণ করে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা সকলে রাজাকে সেই কথা জানালেন। তারপর সকলে মিলে মুনিবর নিজে নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন এবং যথাসময়ে উপযুক্ত বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই ব্রত মাহাত্ম্য কথা বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্রসুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত করবেন। এই ছিল মূলত পবিত্র সেই একাদশী, পবিত্রারোপণী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে কি ফল লাভ হতে পারে। তাই আপনি নিজে এই একাদশী ব্রত পালন করুন এবং সকলের মধ্যে ছড়িয়ে দিন, যেন আমরা সবাই এই একাদশী ব্রত সম্পর্কে জেনে উৎসাহী হই পালন করতে। এবং এই একাদশী ব্রত কবে শুরু হচ্ছে তিথি আমরা জেনে নিচ্ছি। একাদশী ব্রতের তিথি আগামী 4 আগস্ট সোমবার, সকাল 10টা 8 মিনিট থেকে শুরু হবে, থাকবে মূলত 5ই আগস্ট মঙ্গলবার সকাল 11টা 44 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র সেই পবিত্রারোপণী একাদশী ব্রতের তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে 5ই আগস্ট মঙ্গলবার এবং পালন করতে হবে পরের দিন সকাল 5টা 30 মিনিট থেকে 9টা 52 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে পালন করে নেবেন ভগবানের প্রসাদ দিয়ে। এবং পালনের যে মন্ত্র তা হচ্ছে ওম একাদশম নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। আমি তাড়াতাড়ি বলে যাচ্ছি কারণ প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, হয়তোবা ব্যাকগ্রাউন্ডে আপনারা নয়েজ বুঝতে পারছেন। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী পবিত্রারোপণী একাদশী ব্রতের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।